That's beautifully bowled. Oh my goodness, what a blinder that is!
Good start by Netravalkar. He has been on target today. Juicy. And he's enjoyed that.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও হচ্ছে পাকিস্তানকে আমেরিকা হারিয়ে দিয়েছে সুপার ওভারে। সুপার ওভারে 18 রান করতে পেরেছিল প্রথমে ব্যাট করে আমেরিকা, কিন্তু ওই রান চেস করতে 13 রান সংগ্রহ করে পাকিস্তান। অসাধারণ পাকিস্তান বধ, সেই এত ফিলিংস হচ্ছে কি করে বুঝাবো, অস্থির। এরকম খেলা সেই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। পাকিস্তানকে হারালে যে কতটা ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আশা করি আপনারাও খুশি হয়েছেন পাকিস্তানকে বধ করায়। কি অসাধারণ আমেরিকা, কি ভালোই না খেললো কি। তবে একটা পর্যায়ে মনে হয়েছিল আমেরিকা হেরে যাবে, কিন্তু তার হলো না। সেই অসাধারণ স্কিল, প্রত্যেকটা প্লেয়ার সেই জান প্রাণ দিয়ে খেলতেছিল। অনবদ্য। আরে ভাই, এমন খেলাই তো বিশ্ব চায়, ছোট দল বড় দলকে হারাক, এটাই হচ্ছে খেলার মজা, আনন্দ। এগুলাই cricket প্রেমীরা দেখতে পছন্দ করে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন দল সাপোর্ট করেন।